কুকুরের প্রতি দয়া। এক সাহাবি গরমে পথ চলছিলেন, দেখলেন একটি কুকুর পিপাসায় কাতর। তিনি মোজায় পানি তুলে কুকুরটিকে পান করালেন। রাসূল বললেন, আল্লাহ তাকে ক্ষমা করে জান্নাত দিলেন। কুরআনের আয়াত: আমি তোমাকে প্রেরণ করেছি দুনিয়ার সমস্ত জীবের জন্য রহমতস্বরূপ। সুরা আম্বিয়া ২১:১৭। ক্ষমা করো এবং উপেক্ষা করো। আল্লাহ কি তোমাদের ক্ষমা করতে সূরা আম্বিয়া ২১:১৭।
পছন্দ করেন না।
ক্ষমা করো এবং উপেক্ষা করো। আল্লাহ কি তোমাদের ক্ষমা করতে পছন্দ করেন না? সূরা নূর ২৪:২২। হাদিস: এক ব্যক্তি কুকুরকে পানি পান করালে আল্লাহ তাকে জান্নাত দেন। বুখারী ২৪৬৬। প্রাণীর প্রতি দয়া করলে আল্লাহ তোমার ওপর দয়া করেন। আবু দাউদ ২৮৫৩। শিক্ষা: সকল প্রাণীর প্রতি দয়া দেখানো ইবাদত।